আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়ার দেজন শহর থেকে আশা বলছি। এখন বাজে রাত তিনটার বেশি। আগামীকালকে ভার্সিটিতে একটা প্রেজেন্টেশন আছে, সেখানে প্রেজেন্টেশন করার জন্য কিছু ফটোকপি করতে হবে, তাই ভার্সিটির রাস্তায় যাচ্ছি। দেজন শহরে রাতের বেলা বের হওয়া বা রাতের পরিবেশটা কীরকম তা আপনাদের সাথে শেয়ার করার জন্যই ক্যামেরায় আসা। তো চলুন আপনাদের সাথে করে নিয়ে আজকে রাতের বেলা দেজন শহর ঘুরব। এখানকার রাত হলেও আসলে রাত বোঝা যায় না, কারণ সব রাস্তায় লাইট থাকে, তাছাড়া মানুষজন রাস্তাঘাটে চলাচল করতেই থাকে, যার কারণে মনে হয় না যে রাত। কিছু কিছু স্টোর থাকে যেগুলো টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন থাকে, সেগুলো মানে দিন হোক রাত হোক খোলা থাকে। তাছাড়া এমনও কিছু দোকান থাকে যেখানে কোনো মানে দোকানদার নেই, কিন্তু দোকান খোলা, যার যার যা ইচ্ছা দোকান থেকে কিনতেছে, কার্ড দিয়ে টাকা পে করে আবার চলে যাচ্ছে। আসলে দোকানদার ছাড়া আহ মানে দোকান আমাদের দেশে চিন্তাই করা যায় না। দেখুন পুরা নির্জন রাস্তা। আমার ফটোকপির দোকানটা হচ্ছে ভার্সিটির কাছাকাছি, তা আমি ভার্সিটির রাস্তায় প্রতিদিন এখান দিয়ে ভার্সিটিতে যাই। আমার বাসা থেকে ভার্সিটিটা খুব কাছেই, পনেরো থেকে বিশ মিনিট লাগে। এই যে একটা দোকান, এটা হচ্ছে কোনো মানে দোকানদার নেই, এটা একটা ফটোশুটের দোকান। যারা যায় দোকানে ঢুকে ফটো ক্লিক করে, ফটো বের হয় নিয়ে পেমেন্ট করে চলে যায়। মানুষ সাইকেলিং করছে, আমার পিছন দিয়ে যাবে, খেয়াল করেন। গতকাল সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, যার কারণে সন্ধ্যার পর থেকে খুব ঠান্ডা। আহ মনে হয় আর কয়েকদিনের মধ্যে সোয়েটার বের করতে হবে, ভালোই শীত লাগে, বাতাস, ঠান্ডা বাতাস। সামনে হচ্ছে একটি চার রাস্তার চত্বর। এই চার রাস্তার মোড় থেকে বিভিন্ন এলাকার দিকে যাওয়া যায়। যদিও আমি এখনো তেমন করে কোনো কিছু ভালো মতো চিনি না। পেছনে মানুষজন আছে। এটা আরেকটা ফটো স্টুডিও, এখানে কোনো দোকানদার নেই। এই যেখানে পেছনে মানুষজন, দুইটা কাপল হাঁটতেছে। এখানকার একটা জিনিস ভালো, যত রাতেই বের হই না কেন, মানে কেউ জিজ্ঞেস করারও কিছু নেই, যে যে যার যার মতো চলাচল করতেছে, যার যার প্রয়োজনে বের হচ্ছে, আবার বাসায় চলে যাচ্ছে। আহ মেয়েদের জন্য যদি বলি হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি। আমাদের দেশে কি মেয়ে মানুষ রাত্রে দেখা যায় সন্ধ্যার পরে বের হওয়াটাই নিরাপদ নয়, কিন্তু এখানে রাত্রে তিনটা চারটা দুইটা কোনো সময় নাই, মেয়েদের জন্য একদম সেফ, কারো কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে। মানে এত সেফ কিভাবে থাকে আমার মাথায় আসে না।
এটা হচ্ছে ওয়াশিং মেশিনের একটা দোকান। এখানে হচ্ছে কাপড় চোপড় সব একবারে ধুয়ে শুকিয়ে রাখা যায়। এখানে একটা পার্ক আছে, একটু যদি দেখাই। পার্কে মানুষজন বসে গল্প করছে। এই যে একটা পার্ক আমার পেছনে, পার্কে মানুষজন বসে গল্প করে। যে দুইটা কাপড়, ওরা হচ্ছে হয়তো কোথাও যাচ্ছে। রাতের বেলাও আকাশটা কিরকম স্বচ্ছ থাকে, মনে হয় না যে রাত। কি যেন সাউথ কোরিয়ার আকাশ মনে হয় এরকমই থাকে। হ্যাঁ, সামনে চুসকের অনুষ্ঠান আছে, তাই বিভিন্নভাবে সাজাচ্ছে। যদি দেখাই, এটা হচ্ছে পার্কটা। পার্কের ভেতরটা এরকম লাইটিং করা হয়েছে, ওই যে লাইটিং। চলে এসেছি আমার ফটোকপির দোকানে। দোকানটা একটু দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। ফটোকপির দোকানেও কোনো মানুষ নাই, এখানে নিজের ফটোকপি নিজেকেই করে নিতে হয়। মেশিন দিয়ে কিভাবে আজকে ফটোকপি করব সেটাই আসলে মেনলি আপনাদের সাথে শেয়ার করব। এই যে হচ্ছে ফটোকপির দোকান, এখানেই মেনলি আমি এসেছি। দেখেন দোকানের ভেতরে কিন্তু কেউ নাই। কতগুলো ফটোকপির মেশিন আছে, কম্পিউটার আছে, এগুলো দেওয়া। ঢুকি, আপনাদের সাথে আজকে দেখাবো কিভাবে আমি নিজে নিজে ফটোকপি করি। এই যে ফটোকপির দোকান, ফটোকপির মেশিন, একটা মেশিন, দুইটা মেশিন, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, টোটাল আটটা ফটোকপির মেশিন আছে। ইভেন স্টেপলার, তারপরে হচ্ছে পিন, সব দেওয়া এখানে, সব দেওয়া থাকে। যে পিন, পিন, পিন ওঠানো, এই যে সবকিছু প্রয়োজনীয় সবকিছু দিয়ে দেওয়া থাকে। এই যে স্টেপলারের পিন, এই যে বিভিন্ন ধরনের স্টেপলার, বড় বড় বিশাল বড় একটা স্টেপলার আছে, এই যে কয়েকটা স্টেপলার আছে। দেন হচ্ছে এই যে এখানে এখানে নির্দেশনাও দেওয়া থাকে কিভাবে কি করতে হবে। এই যে নির্দেশনা দেওয়া থাকে। কোনো মানে কোনো দোকানদার নেই, কেউ কিছু করেও দিবে না, নিজের কাজ সব নিজেকেই করে নিতে হবে। এই যে বড় বড় স্টেপলার দেওয়া আছে, দেন এই যে ইয়ে আছে, বোর্ড আছে মাপঝোক করার। নিজের কাজ নিজে কিভাবে করতে হয় সেটা সাউথ কোরিয়ায় না আসলে বুঝেই যেত না। আমরা তো বাংলাদেশে থাকতে মানুষজনকে বললে মানুষজন হচ্ছে দোকানদাররা হচ্ছে আমাদের ফটোকপি করে দেয়, কয় কপি লাগবে, কিন্তু এখানে কম্পিউটারকেই সবকিছু হচ্ছে নির্দেশনা দিলে বের হয়ে যাবে। টাকা কার্ডে পে করব, অটোমেটিক টাকা কেটে যাবে, দেন চলে যাব। তো চলুন আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে হচ্ছে ফটোকপি করি। আমি বাসা থেকে আমার ফোল্ডারটা এখানে পেনড্রাইভে করে নিয়ে এসেছি, তাই আমি আপনাদেরকে দেখাই। পেনড্রাইভটা এখানে ঢোকানোর পরেই অটোমেটিক একটা স্ক্রিন শো করবে। একটু ওয়েট করি, এই স্ক্রিন শো করেছে। তা আমি আমার ফোল্ডারটা আগামীকালকে ডেট দিয়ে রেখেছি, আমি এটা এখন ওপেন করব। দেন আমি এই স্ক্রিপ্টটাই আসলে প্রিন্ট করব। কন্ট্রোল পিতে চাপবো। হুম, এখানে অনেকগুলো অপশন আসে যে আমি কি কালার প্রিন্ট করতে চাই নাকি সাদা কালো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, বাট আমি এটা হচ্ছে প্রিন্ট করব কালার প্রিন্ট। যদিও এখানে সব কোরিয়ান লেখা। ওকেতে ক্লিক করব। এখন হচ্ছে আমাকে চারটা চার ডিজিটের একটা কোড নাম্বার দিতে হবে, তাই আমি দিচ্ছি, এটা যে কোনো একটা নাম্বার দিলেই হবে। আমি চারটা জিরো দিয়ে দিয়েছি। লোডিং লোডিং কাজ হচ্ছে। এইবার আমি কাজ করব প্রিন্টিং মেশিনে। তা প্রথমে হচ্ছে প্রিন্টিং মেশিনে আমি আমাকে সিলেক্ট করতে হবে যে আমি আসলে কি করতে চাচ্ছি। এখানে লেখা আসবে একটা পিসি, পিসিতে আমি ক্লিক করলাম। এখন আমি যেই পিন নাম্বারটা ওইখানে দিয়েছি সেম পিন নাম্বারটা আমার এখানে দিতে হবে। দিয়ে দিই এক দুই তিন চার, চারটা ওয়ান, ওকে। এখন আমার স্ক্রিপ্টটা এখানে শো করছে। তা আমি এই স্ক্রিপ্টটা যতক্ষণ পর্যন্ত না টাকা পে করব ততক্ষণ পর্যন্ত এখানে আমার প্রিন্টের কাজটা হবে না। আর এখানে সবকিছুই কার্ডের মাধ্যমে হয়, আমাকে কার্ড দিয়েই টাকাটা পে করতে হবে। তা আমি কার্ডটা এখন কার্ডের মেশিনে ঢুকাবো। এটা হচ্ছে কার্ডের মেশিন, এখানে ঢুকালে অটোমেটিক আমার টাকা কেটে নিবে। তা আমি করি ওকে,
카드를 넣어주세요.
এই যে শব্দ করছে,
카드를 제거해주세요. 감사합니다.
Print করা শুরু করেছে।
শেষ, আমার প্রিন্টিং হয়ে গেছে। একটু দেখাই আপনাদেরকে। এত সুন্দর করে প্রিন্ট করে, বাংলাদেশে আমি এরকম প্রিন্ট পাই নাই কখনো। মানে মনে হবে হুবহু বই বা ফুল একদম লেখা, প্রিন্ট বোঝাই যায় না। দেখতে পাচ্ছেন, আমি টোটাল পাঁচটা পেজ করেছি। খুব সুন্দর, মানে কালার প্রিন্ট গুলা ভ্যালু ফর মানি। যাই হোক, এভাবে করেই নিজের কাজ নিজেকে করতে হয়। আমি এখন পেন ড্রাইভটাও তুলবো, আমার কাজ শেষ। যাই হোক, আপনাদের সাথে আমি শেয়ার করলাম, ভুল ত্রুটি হলে মাফ করবেন ইনশাল্লাহ। আশা করি যারা দক্ষিণ কোরিয়ায় আসতে চান তারা দক্ষিণ কোরিয়ায় আসবেন, নিজেদের স্বপ্ন সফল করবেন। দেখা হবে দক্ষিণ কোরিয়ায়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।